স্প্যানিশ La Liga ফুটবলে গতরাতে মুখোমুখি হয় উসাসুনা এবং বার্সেলোনা। বার্সেলোনা বনাম উসাসুনার মধ্যকার এই ম্যাচটি তেমন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়নি, এক পেশা একটি ম্যাচ হয়েছে, যে ম্যাচে উসাসুনাকে বার্সেলোনা হারিয়েছে 3-0 গোলের ব্যবধানে। ম্যাচের 11 মিনিটে টরিসের গোলে এগিয়ে যায় বার্সা, পরবর্তীতে 21 মিনিটে অলিমোর গোলে এগিয়ে যায়, আবারও 2-0-তে লিড নেয় বার্সা। তারপর বিরতি পর্যন্ত কেউ কোনো গোল না করতে পারলে 2-0 লিড নিয়ে বিরতিতে যায় বার্সেলোনা। পরবর্তীতে বিরতি থেকে ফিরে ঝলক দেখাচ্ছে উসাসুনা এবং অত্যন্ত সুন্দর খেললেও তারা গোল করতে পারেনি। বিপরীতে 77 মিনিটে তারা আরেকটি গোল হজম করে এবং 3-0 গোলে লিড নেয় বার্সেলোনা। শেষ পর্যন্ত 90 মিনিট পর্যন্ত আর কেউ কোনো গোল করতে না পারলে ম্যাচটি 3-0 গোলের বড় ব্যবধানে জয় পায় কাতালানরা। এই ম্যাচ জিতে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটা তারা মজবুত করলো। 53 পয়েন্ট নিয়ে আছে পয়েন্ট টেবিলের প্রথম স্থানে বার্সেলোনা। অপরদিকে এই ম্যাচ হেরে 33 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তাদের অবস্থান, মানে উসাসুনার অবস্থান 14 নম্বরে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।